কবরবাসী আপনি তো আমার আগে চলে গেলেন ও চির আমি আপনার পিছনে পিছনে আসতেছি আমরা আপনার পিছনে পিছনে আসতেছি আপনাকে সালাম আপনাকে সালাম এইভাবে তো আল্লাহ নবীল আলী কোরআনের আয়াতগুলো গুলু সুরাগুলো অধিকাংশই আপনাদেরকে আমাদেরকে ভাই বুঝাইতে চাইছে আখেরাত কত ভাবে আল্লাহ বলে বান্দা হিসাবের সময় তো কাছায় গেল আখেরাত চলেই আসলো। কেয়ামক তো চলেই আসলো আজও তো তুমি গাফেল হয়েই রইলা। চল্লিশ বছর হয়ে গেছে এক বছর শেষ হইছে এভাবে বুঝি নাফর মানিতে পড়ে বান্দা তিনশো পঁয়ষট্টি দিনে কোনো দিন ছেলেরা তোমরা যারা ফজরের নামাজ পড়ো না তুমি বলো না বাফ এত শক্ত এত পাশান কেমনে হইলা একটা বছর কোনো দিন ফজরের নামাজ পড়ো নাই এত বড় নিকৃষ্ট জানোয়ার মুসলমানের বাচ্চা কেমনে হয় বলেন এত বড় জানোয়ার একটা মানুষের বাচ্চা কেমনে এটা কি কেমনি হাইওয়ান কত বড় জন্তু কত বড় পশু এক বছর তিনশো দিনে এই হাইওয়ান কোনো দিন নামাজ পড়ে না শুধু এক বছর খবর নিলে দেখবেন দশ বছর খবর নিলে দেখবেন পাঁচ বছর জানোয়ারের মতুদির মতো খ্রিস্টানের মতো চুল রাইকা তৃপ্তিভূত করে এক চাইতে অসভ্যতা এক চাইতে নিকৃষ্ট রুচি এত বিকৃত মানসিকতা কোন জন্তু জানোয়ারের জন্তু জানোয়ার তোমরা যে সমস্ত ছেলের চুল ইয়াহুদির মতো খ্রিস্টানের মতো বেঈমানের মতো বেটা তুমি একদম নিম্ন রুচির মানুষ একবারে ফসা মানুষ বেটা তুই বেটা লোক বেটা তুই বেটা তোর কোন রুচি বলতে কিছু নাই বেটা তোর কোন রুচি বোধ নাই বেটা কার মতো মুসলমানের বাচ্চা হইয়া মুসলমানের ঘরে জন্ম নিয়া বেটা আল্লাহর আজান শুনলি ডান কানে বাম কানে তোরে আজান দিছে এক পবিত্র মা তোরে দুইটা বছর দুধ পান করাইছে বেটা কোন শরমে বেটা তুই ওই বেইমানদের মতো চুল কাটলি বেটা ওদের কোন জাতপাত আছে না ওদের কোন ইজ্জত আছে না সম্মান আছে আল্লাহ তাআলা কুরআনুল কারীমে বলছে ইন্নামাল মুশরিকুনা নাজাস এই কুরআনের আয়াত কি না আল্লাহ বলছে সমস্ত মুশরিক নাপাক নাজাসুন নাজাস সমস্ত ইহুদি নাপাক সমস্ত খ্রিস্টান নাপাক সমস্ত হিন্দু নাপাক সমস্ত বৌদ্ধ নাপাক সমস্ত নাস্তিক না পাক সমস্ত মুরতাদ না পাক সমস্ত কার মতো বেটা চুল রাখলি কারে যাইখা বেটা থেসব করে পানি লস না বেটা কোন সভ্যত থেকে শিখলি বেটা এটা কার থেকে শিখলি জীবনে দুই চার অক্ষর করো নাই দুই চার শব্দ পড়ো নাই তোমরা ছেলেরা মানুষ এত অভদ্র অপবিত্র হয় কেন কোরআন করিমের মধ্যে আছে আল্লাহ বলে বান্দা কি আজীব কথা কোরআন শরীফে আছে বান্দা কোনোভাবেই যদি পানি নাই ঠিক আছে তাহলে মাটি দিয়ে পবিত্র মাটি দিয়ে তায়াম্মুম করো তবুও নিজেকে পবিত্র বানাও যদি বলি আল্লাহ পানি নাই ঠিক আছে তো মাটি দিয়ে হলেও পবিত্র হইতে হবে এত তাড়াহুড়া কা পানি আই পানি পাই আলো এরকে শুরু করলেন কোরআন শরীফের সরাসরি আয়াত আল্লাহ তালা বলে জানো আল্লা বলেন আমি না আমার ইমানদার বান্দাকে সারাক্ষণ পবিত্রই দেখতে চাই কিংরি দলীয় তাক্ষা রাখুম আমি আমার বান্দাকে পবিত্র মোমেন আমার সে ও অন্য কেউ না ও আমার ইমানদার বান্দা তো

আল্লাহু ইয়ুহিব্বুল মুক্বাকিরিন কুরআন শরীফের আয়াত আছে আল্লাহ বলে বন্ধু আপনার কিছু সাহাবিকে আমি দেখছি আল্লাহ প্রশংসা করতেছে মদিনার কুবা একটা এলাকা যেখানে নবীজি মদিনার মক্কা থেকে হিজরত করে এসে প্রথম ঢুকছিলেন এই হিজরত করে আইসা প্রথম যেখানে ঢুকছেন এই জায়গাটার নাম হলো কুবা নগরী কুবা কি নাম এ কুবা, এই এলাকার যারা সাহাবী ছিল ওনাদের একটা অভ্যাস ছিল ওনারা ওই সময় পানির তীব্র সংকট ছিল পানি কম ছিল আর কি তো তীব্র পানির সংকট থাকার পরেও খাবারের পানি রান্নার পানি মানে ভাত তরকারি রান্নার যে পানি আর খাবারের পানি কম খাইত কম ব্যবহার করতো এখান থেকে পানি বাঁচাইয়া পায়খানার পবিত্রতার জন্য যে পানি দরকার ওইখানে তারা পর্যাপ্ত পরিমাণ পানি ব্যবহার করত যেন পবিত্রতার মধ্যে কোনো কমতি না হয় আল্লাহর কসম এই কথাইটা তাদের এই আখলাক আচরণটা আল্লাহ এত পছন্দ করছে কোরআন শরীফের আয়াত নাজিল করে ডাইরেক্ট তাদের প্রশংসায় আল্লাহ বলছে ফিহি রিজালুন আপনার সাহাবিদের মধ্যে কিছু লোক এমন আছে আমি দেখতেছি ইউ হাইবুনা আইয়াতাতাহারু যারা ভালোভাবে পবিত্রতা অর্জন করাটাকে খুব পছন্দ করে দেন এমন পবিত্রতা অর্জনকারীদেরকে আমি আল্লাহ ভীষণ তোরে আল্লাহ ঘৃণা করে যুবক তোদের যাদের প্যান্টে পেশাব তোরা যারা টয়লেট পেপার ব্যবহার করো না তুই নিকৃষ্ট রুচির মানুষ বেট কেবল চুলের পিছনের দিকে ফিরে আসবে মানে একটা কেমন লাগে সহপাঠী বা সমান না সেরকম লাগতে আছে তোরে দোস্ত জিঙ্গাইলে না বলে সেরকমটা কেডা সেরকম ঠিক আছে লাগতেছে আমিও কই কিন্তু সে কে যার মতো লাগতে আছে হেতে যে যার মতো সেরকম তো বুঝি সেরকমটাকে সেরকম কি গাঁজা খোর না ফুটটা খোর না বাবা খোর না ডাইল খোর না হারাম না মদ না ইয়াবা খোর তার মতো লাগতেছে তারে জিঙ্গা তুই যে আমারে কইলি সেরকম লাগতে আছে হেতে কেডা যার মতো লাগতে আছে আমারে কথা বলে হ্যাঁ তো জিঙ্গালি কে ফুটটা খোর মতো লাগে তোর বাবা খোর মতো লাগে তো কারণ কোন ভদ্র মানুষ ইমানদার নামাজি কোন চরিত্রবান পবিত্র মানুষ নাপাক থাকতে পারে না তোর কার লাগে যায় মতো হ্যাঁ নাই তো হয়ে বলুক যে দোস্ত তোর চুল দেখে মনে হয় পুরা বায়জিত বসতাম তোর একদম জোনায় বাগদাদির মতো লাগতে আছে এমন নি তাইলে তোর ডাকাইতের মতই তো লাগে استغفر الله استغفر প্রিয় ভাই আমার বন্ধু আমার আখিরাত যেন ভুলে না যাই মহান আল্লাহ পাক رب العالمین এই কুরআনুল কারীমের মধ্যে বারবার আমাদেরকে আখেরাত মনে করায় আমাদের जिंदगी ইমানের जिंदगी আমাদের जिंदगी পবিত্র জীবন ভাইয়া আমরা শুধুই দুনিয়ার জন্য না শুধু দুনিয়ার জন্য দুনিয়ার জন্য আল্লাহ তাআলা কুরআন শরীফ আছে ওয়াদারনি ওয়াল মুকাদ্দিবিনা অলি না আমা তেও মাহিল হুমকালি হে আমার বান্দারা নাফরমান পাপীদেরকে অল্প সময়ের জন্য দুনিয়া ভোগ করতে দাও ওদেরকে দুনিয়া খাওয়ায়া পরাইয়া এরপরে আমি নিয়ে আসবো আমি এই জন্যই বানাইছি কিন্তু তোমরা মোমেন তোমরা ঈমানদার তোমাদেরকে আমি আল্লাহ তাআলা জান্নাতের জন্য বানাইছি জান্নাতের জন্য ওয়েদাকরি মুত্তাকিন মোহমেনদের জন্যই জান্নাত মুর্তাকিদের জন্যই জানব একটা বেইমানও জাহান নাম থেকে মুক্তি পাবে না কোনো কাফের কোন বেঈমান কোনো হিন্দু কোনো বৌদ্ধ কোনো ইয়াহুদি কোন খ্রিস্টান কোন নাস্তিক পরকালে এক ঢোক এক জাররা এক লোক বা এক ঢোক পানি মিলবে না সুখ মিলবে না ইমানবিহীন সমস্ত ভালো কাজ আখেরাতের বিচারে পরিত্যক্ত দুধ বাতিল ইমান শর্ত মৃত্যু পরবর্তী যে কোনো বিনিময়ের জন্য উত্তম বিনিময় পেতে হলে কি লাগবে জরুর ইমান জরুর ইমান হারা সর্বহারা আল্লাহারা সর্বহারা সর্বহারা তো এই আল্লাহ তাআলা আমাদেরকে বানাইছেন আখিরাতের আখেরাতের জন্য আখেরাতে নিজের জন্য খালাক্তুল আশিয়া আলী আজালিক ও খালাক্তুকা লি আল্লাহ বলছে বান্দা গোটা দুনিয়া আমি তোমার জন্য বানাইছি তোমারে শুধু আমার জন্য বানাইছি সারে দুনিয়া তেরে লিয়ে তু সেরেফ মেরে লি বাহ এ কথা বাবলেই তো অবাক আমাদের তো খুব ভাল লাগে যে কয় কি মালি হ্যাঁ সারে দুনিয়া তেরে লিয়ে তুই সের মেরিলি গোটা দুনিয়া বান্দা তোর জন্য যা বান্দা সবটা দুনিয়া তোরে দিলাম তোকে শুধু আমার জন্য রাখলাম सिर्फ मेरे लिए তুমি আমার জন্য তুমি আমার হয়ে থাক আমার সেজদা করবা আমার নামাজ আমার হুকুম পালন করবা তো দুনিয়া ও ইজ্জতের সাথে আমি আল্লাহ চালাবো আখেরা তো তুমি আমি আল্লাহ সর্বোচ্চ সম্মানজনক রিজিক সর্বোত্তম জান্নাত আমি নিজে দিয়ে দেবো

মানামিলাসল ইহামিং দা কারিন ঔ উম সা অহু আল্লাহ বলেন পুরুষ কিংবা নারী যদি ইমান অবস্থায় সবগুলো এক আমল করতে পারো আমি আল্লাহ ওয়াদা দিলাম বান্দা দুনিয়াতেই তোমাকে আরামের জীবন দেব আখেরাতেও সর্বোত্তম বিনিময় দেবো সুভা চলে আমার কথা শেষ আমার বাপ আমি এবার তর্জমা শুনাই তাইলেই কথা শেষ হাফেজ আমিন ভাই অনেক মোহাবত করছে এই মাদ্রাসার মাহফিলে আসার সুযোগ হইছে এতটুকুই আরো ওলামাইকার আমাদের আল্লামা মুফতি আমজাদ হুসাইন সাহেব হজরত অনেক অসুস্থ উনি আজকে অনেক দিন ধরে ডেঙ্গুতে আক্রান্ত আজকেও আসরের পরে কথা বলছি খুব আস্তে আস্তে কথা বলে খুব ক্লান্ত দুর্বল তারপরও আমারে বলছে যে আমিন ভাইয়ের মাহফিল আমি একটু লেগে হলো আসমু আমাদের আজকে যে একজন মৌলানা শেষ বয়ান করবে আপনি অসাধারণ আপনাদের ছেলেদেরকে তোমাদেরকে বলি বাপ আমার অনুরোধ রইলো আমার এই কথাটা রাইক তোমরা ওর বয়ান শুনো আমি নিজেও ওর বয়ান শুনি আমি নিজও বক্ত অসাধারণ বয়ান করেছে হজরত মৌলানা মুফতি ইউসুফ বিন ইকবাল তার বয়ান চমৎকার একেবারে আল্লামা মুফতি আরিফ বিন হাবিব যেমন সব কথা হাদিস থেকে বলে এই নৌজোয়ান মাওলা নাও ঠিক এরকম অনর গোল রসুল্লাহ সাল্লামের হাদিস বলতে থাকে হ্যাঁ এজন্য সবাই ইনশাআল্লাহ এই মাওলানার বয়ান শুনবার চেষ্টা করবেন তো তর্জমাটা শুনেন আল্লাহ তালা মূল বক্তব্য এটাই যে আল্লাহ আমাদেরকে আখেরাত মনে করাইতে চাইছে কি কোরআনুল করিমের তিরিশ নাম্বার পারা একশো এক নাম্বার সুরা আল কারিয়া এই সুরার আল্লাহ বলেন যেটা দরজায় আঘাত করে খটখট আওয়াজ করে এই খটখটকারি আল্লাহ বলেন বলতো খটখটকারী বলতে কি আবারও বলছি নবী আপনাকে জানতে চাচ্ছে জানেন এই আঘাতকারী খটখটকারী কি আল্লাহ বলেন সেটা হল আখেরাত কেয়ামত যেটা আপনার কাছে প্রতিদিন আমাদের কাছে খটখট করে আমাদের দরজায় যেন ঘন্টা বাজাইয়া বলে যাচ্ছে যে কে আমার তো চলেই আসলো আখেরাতের প্রস্তুতি কি হলো বলো ওই মানুষ তো মরে গেল দেখলা তুমিও তো মরে যাবা তোমার প্রস্তুতি কি বলো এক লোকের জানাজা যাচ্ছিল লাশ এক আল্লাহ আল্লাহওয়ালা ওই সামনে দাঁড়ানো তো ওনার পাশের এক লোক বলতেছে কারজানি কবর কারজানি মউত হইল আরে কারজানি কারজানি তখন তিনি বললেন হয় তোমার মরণ হইল নয়তো আমার মরণ মানে এটা ভাবো যে হয় তোমার মরণ হয়েছে নহলে কার মরণ হয়েছে আমার মরণ হয়েছে আর ভাবো সে তো মৃত্যুবরণ করছে তিনটা অবস্থা তার শেষ একটা হইল আজরাইলকে দেখা এটা তার শেষ এরপরে জান কবজের যন্ত্রণা এটা তার শেষ আর যান কবদের পরে তার মৃত্যুটা বিভৎস অনেকের মৃত্যু হইতে পারত তার শরীর ছিঁড়া ফেলছে তার শরীর নিশ্চিন্ন হয়ে গেছে এরকম আপনার মৃত্যু হইতে পারত কিন্তু তার তো স্বাভাবিক মৃত্যু হইল যে তার লাশটা অক্ষত আছে দেখা যায় তুমি এবার ভাবো যে তোমার সামনে তিনটা রয়ে গেছে যে আজরাইল তোমার সামনে কেমন দাঁড়াবে তুমি চিন্তা করো তোমার যান কবদের কষ্ট কেমন হবে তুমি ভাবো তোমার মৃত্যু কি স্বাভাবিক হবে নাকি অ্যাক্সিডেন্ট আর অস্বাভাবিক কোন মৃত্যু হবে সেটা নিয়ে ভাবো তাইলে প্রতিটা মৃত্যু আমাদেরকে ঘন্টা বাজায় প্রতিটা রাত আমাদেরকে ঘন্টা বাজায় প্রতিটা দিন আমাদেরকে ঘন্টা বাজায় যে উম বান্দা সময় তো চলে গেল আখেরাতের কি হলো কবরের কি হলো পরকালের কি হলো ইয়াউমায়াকুনুন নাসু কাল ফরাশিল মাবসূত অত্যা ক অনুলজিবালু কালে এহি নীল মানফুস আল্লা বলে একদিন সত্যি সত্যি কেয়ামত হবে ইসরাফিল ফোঁ দিবে সেদিন কি হবে সেদিন সমস্ত মানুষগুলো হয়ে যাবে বিক্ষিপ্ত পতঙ্গের মতো বিক্ষিপ্ত পতঙ্গ মানে আপনারা একদম সহজ বুঝবেন ওই যে বাতীর মধ্যে লাইটের মধ্যে আলোর মধ্যে অনেক সময় যে সাদা সাদা পোকেগুলা আসে এগুলো দেখছেন ওগুলোর কি কয় উলু উলু এই যে এই যে আর একটু বড় বড় সাদা সাদা হ্যাঁ এই উলু উলু এ উলু পোকা এইটা যেমন মাঝে মাঝে এইভাবে আসে চারদিক থেকে উইরা উইরা আইয়াই পইরা হয় আগুনের মধ্যে বাতির মধ্যে আলোর মধ্যে পইরা পইরা মরে নিচে মরে তো আল্লাহ পাক বলেন ইসরাফিল ফু দিবে কেয়ামত শুরু হবে মানুষ এরকম পাগলের মতো উলুর মতো দৌড়াইয়া পতঙ্গের মতো চারিদিকে দিক বিদিক শূন্য হইয়া দৌড়তে থাকবে কেউ বলতে পারবে না কে কোথায় যাচ্ছে কোठे দৌড়াচ্ছে কি হচ্ছে সবাই অস্থির হয়ে যাবে এরই মধ্যে যে যেখানে গিয়া পড়ে যাবে ওইখানেই তার মৃত্যু ওইখানেই হবে ওয়া তাকুনুল জিবালু কাল ইহনিল মানফুষ পাহাড়গুলো একটা নমুনা আল্লা বলছেন পাহাড়গুলো তুলারে দীর্ঘক্ষণ মেশিনের মধ্যে ধুনাইয়া শাললে এবার যখন ঝরঝরা হয় তুলা তো এবার যদি বাতাস লাগে ডাইলে যেমন এটা উঠতে শুরু করে তুলা উড়ে তো আল্লাহ তালা বলে পাহাড়গুলো এরকম ধনিত তুলার মত উঠতে থাকবে পুরা সৃষ্টির সব কিছু ভাইঙ্গা চুইরা শেষ হয়ে যাবে হাসরের ময়দান কায়েম হবে আর সেখানে কি হবে দুইটা অবস্থা সেই হাসরের ময়দানে আমল নামা হাতে নিয়ে মিজানের পাল্লায় যার নেকি ভারী হবে সেই সন্তুষ্টিময় আরামদায়ক জান্নাতের জীবন লাভ করবে ও আম্মা মান খাফাত মওয়াজিনু ফাউমহু হাভিয়া ওয়া মা আদ্রাকা হিয়া নারুম হামিয়া আর যার আমলনামা মিজানের পাল্লায় ওজন দেওয়ার পরে হালকা হবে গুনাহভারী হবে নেকি হালকা হবে আল্লাহ তালা বলেন তার ঠিকানা হবে হাভিয়া নামক জাহান্নাম আর আল্লাহ নিজেই বলে নবী জানেন আবিয়া জাহান্নামটা কেমন একেবারে প্রজ্বলিত ধাউ ধাউ করে জ্বলন্ত আগুন এটার নামই হচ্ছে হাবিয়া এখানে একটা কথা শুধু বলি কথা আমার শেষ এক নম্বর কথা হলো এই জিন্দিগির মধ্যে যদি আমল বাড়াই তাহলে আখেরাতে জান্নাত হবে এই জিন্দিগির মধ্যে যদি নাফরমানি বাড়াই তাহলে আখেরাতে জাহান্নাম হবে এখানে একটা শব্দ আছে ফা উম্মুহু হাভিয়া এই ছেলেরা তোমাদের জন্য আমি শেষ এই কথাটা আবার বলে যাই এই শব্দটার তফসির আমি আজকেও করছি তফসির কুর্তুবিতে তফসির ইবনে কাসিরের মধ্যে আছে আল্লাহ তালা বলছেন নাফরমান পাপিকে হাসরের ময়দানে এই উম্মুহুর শব্দের অর্থ হইল উম্মুরাসিহি অর্থাৎ তার মাথার সামনে যে চুল এই চুল ধরে দাঁড়ানো মানুষটাকে বেজ্যুতি করে নিচে নামাইয়া এরপরে লাথি দিয়া জাহান নামে এইটা অর্থ এই অতএব এই লম্বা চুল বিকৃত চুল ছাড়ো ছাড়ো নাই তো জাহান নামের ফেরেস্তা দাঁড়ানোর থেকে নিচে ফেলাইয়া একটা দিয়া ফেলে তখন বুঝবা তখন এই জন্য আমি অনুরোধ করলাম রাগ হইও না আমি শক্তই বললাম মনে করো তোমরা এই স্বাভাবিক চুল রাখো স্বাভাবিক চারদিকে সমান চুল রাখো এটা কোনোভাবে এটা অসভ্যতা এটা ফ্যাশন না এটা চিহ্ন ভাইয়া এটা দাজ্জালের চিহ্ন দয়া করে আমার এই কথা দিও দিও না না যুবক করো ইনশাআল্লাহ ছেলেরা ছেলেরা নিয়ত করো বলো যুবক ইনশাআল্লাহ বাক্কা নিয়ত করো ইনশাআল্লাহ তোমাদের যুবক আগামী দিনের জন্য ইসলামের জন্য রেডি হইতে হবে তোমরা নামাজ পড়তেই হবে বাবা আল্লাহকে রাজি না করলে আমার মাতৃভূমিও নিরাপদ থাকবে না ফিলিস্তিন বহুদিন যাবৎ রক্তাক্ত রোহিঙ্গা বহুদিন যাবৎ আরাকান রক্তাক্ত কাশ্মীর বহুদিন যাবৎ রক্তাক্ত আজ আমার মাতৃভূমিও শহীদ সাইফুল ইসলামের রক্তে রঞ্জিত একথা বেইমান প্রমাণ করে দিছে ইস্কনের গুন্ডারা সন্ত্রাসীরা এই বেইমানরা প্রমাণ করে দিছে যে মুসলমান সুযোগ পাইলে তোদের কাউরে ছাড়বো না কি হুজুর কি পাবলিক কেউরে ছাড়বো না হ্যাঁ বইয়া বইয়া মোবাইল টিপ টিপ বইয়া বইয়া নারী দেখো একদিন যখন বেইমান গর্দানে চুরি রাখবে সেদিন বুঝবা আল্লাহ কি জিনিস আল্লাহ কি জিনিস এ জন্য মরলে যদি ইমানের সাথে মরতে পারি সিজদা দিয়ে মরতে পারি আল্লাহর গোলামি করে মরতে পারি তো এই জীবন যদি চলেও যায় রক্তে যদি জমিন ভেসেও যায় কোনো অসুবিধা নেই ঠিক কিনা বলেন না কেন মরণ যখন শহীদে মরণ কোনো সমস্যা নাই ইমানের মৃত্যু ব্যর্থ না শহীদের মৃত্যু ব্যর্থ না কিন্তু যদি নাফরমানির মৃত্যু হয় যদি বেনামাজি মৃত্যু হয় যদি শরীর নাপাক প্যান্ট নাপাক নারী দেখতে দেখতে উলঙ্গ ছবি দেখতে দেখতে তো এই অবস্থায় যদি তোর মরণ হয় বেটা কি হবে তোমার কি হবে বাবা জন্য দয়া করে আখেরাতের জন্য প্রস্তুতি নাও পরকালের সামান বানাও নিজের আখেরাত সুন্দর করো আল্লাহ প্রতিটা করেন। বছর পঞ্চাশ বছরে আপনারা আখেরাতের ফিকির করেন কবরের ফিকির করেন পরকালের সামান কি হল সেটার ইন্তজাম করেন খাট পালং সোফা ফার্নিচার এগুলো যে দূর হয়েছে আপনি আমনে শেষ না করলো ফুলাইনে পরে করব নাতি নাতিরা আরো বানাইবো এটি শেষ হইতো না পৃথিবীতে আমনে মরার পরও গাছ থাকবো আপনি ময়রা যান কোনো অসুবিধা নাই আপনি ময়রা দেখবেন গাছ মরছে না সব পৃথিবীতে আমনে মরার পরেও দুনিয়া থাকবে কাজে দুনিয়া ওরা বাকিরা করবে আপনি এবার কবরের সামান করেন আল্লাহ আমাদের বাবাদেরকে চাচাদেরকে বয়স্কদেরকেও আখেরাতের কবরের পুঁজি সংগ্রহ করার তৌফিক দান করেন মা বোনদেরকে পর্দার ইজ্জতের কদর বুঝার তৌফিক দান করেন তোমরা ছেলেদেরকে আল্লাহ আগামী দিনের ইসলামের জন্য কবুল করে নেন বলেন আমিন এই রহিমপুর দারুল আমিন আল ইসলামিয়া মাদ্রাসা আল্লাহ কবুল করে নেন এসান নামাজ পড়ে আবার যথারীতি বয়ানে ওলামায় কেরামের নসিহত শুনে একসাথে শেষ করে দোয়া করে যাবেন আল্লাহ তৌফিক দান করে